তো চারটা আশ্রম, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তো আগে যখন রাজারা ছিলেন, রাজারা এইরকমই ব্রাহ্মণত্ব কোনো এক সাধু ব্রাহ্মণ ঋষি মুনিদের দ্বারা পরিচালিত হতো এবং কোনো বিপদে পড়লে তাদের কাছে গিয়ে তারা পরামর্শ নিতেন, শ্রবণ করতেন এবং তাদের নির্দেশে চলতেন। সেইভাবে সমস্ত রাজ্য সবকিছু হয়েছিলেন। এমনকি শেষে পরীক্ষিত মহারাজের রাজত্বকালেও অনেক মহান মহান ঋষিদের তিনি সেবা করার সুযোগ পেয়েছিলেন। তো ঠিক এইভাবে ব্রাহ্মণ সংস্কৃতি আসে। তো ভাগবত গীতাতেও ভগবান চারটা বর্ণ, চারটা আশ্রম সৃষ্টি করেছেন। কেন? সমাজকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য। ভাগবতমে বলেছেন একটি শ্লোকে প্রথম স্কন্ধে, অতপুম্বি দ্বিজ শ্রেষ্ঠ বর্ণাশ্রম বিভাগস সনুষ্ঠিতস্য ধর্ম সংসিদ্ধিম হরি তোষণম। চারটা বর্ণ এবং চারটা আশ্রমেরই কর্তব্য হচ্ছেন ভগবানের প্রীতিবিধানে ভগবানের সেবা করা। গীতায়ও ভগবান তৃতীয় অধ্যায় কর্মযোগে বলছেন, যজ্ঞাত্তাৎ কর্ম অন্যত্র লোকয়ম কর্মবন্ধন তদর্থম কর্ম কুন্তেয় মুক্ত সঙ্গ সমাচার। ভগবানের প্রীতিবিধানে কর্মই হচ্ছে সর্বশ্রেষ্ঠ সাফল্য চাবিকাঠি। বেদ, উপনিষদ, পুরাণ যত কিছু আছে কেবল ভগবানের সেবা। গীতার সিদ্ধান্ত ভগবানের সেবা। তিনি সব কিছু চরম নির্দেশ দিয়েছেন, সর্বধর্মাং পরিত্যাজম মাম একম শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। এবং ভাগবতমই একই কথা বলছেন। তো এই জন্য আমাদেরকে এই ব্রাহ্মণত্ব এদের যত্ন করতে বলছেন। এই জন্য কুন্তি দেবী নম ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নম নম প্রার্থনাটি লিখেছেন। ব্রাহ্মণ এবং গাভীদের সম্মান। বাদিকে এখানে বলছে মাথা ব্রাহ্মণ, অথপিম্বি দ্বিজ শ্রেষ্ঠ, ব্রাহ্মণ শ্রেষ্ঠ। মাথা যদি কারো খারাপ হয় তো সবকিছু শেষ। খিচুড়ি যদি রান্না করা হয় বর্তনে বাসনে, সে খিচুড়ি আপনি খাবেন, পুষ্টি লাভ করবেন। আর সেই খিচুড়ি যদি মাথায় বা হৃদয়ে শুরু হয় তাহলে তো সর্বনাশ হয়ে যাবে।
তো ঠিক এখানে আমাদের মাথাটাকে, হৃদয়টাকে ঠিক করতে বলছেন prabhupada, হৃদয় দিয়ে ভগবানকে ডাকতে বলছেন, এখানে সেটাই বলছেন। তাই prabhupada দৈব বর্ণাশ্রম তৈরি করেছেন। আর এই দৈব বর্ণাশ্রম কি করে হবে সেই শিক্ষা prabhupada দিয়েছেন। সারা বিশ্বে তিনি পরিভ্রমণ করে ব্রাহ্মণ সংস্কৃতিকেই, সবাইকে ব্রাহ্মণ সংস্কৃতি। তাই চৈতন্য মহাপ্রভু তিনি এই জগতে এগুলো দেখছেন, কলিযুগের পরিস্থিতি খুব খারাপ, চেনা যায় না কে ব্রাহ্মণ, কে শূদ্র, কে বৈশ্য, কে ক্ষত্রিয়, কিছুই বোঝা যায় না। পোশাকেও বোঝা যায় না, কথাবার্তায় বোঝা যায় না, কে কার কাজ করছে সেও তাও জানা যায় না। এই জন্য ভগবান তিনি ভক্তিভাব অঙ্গ করে ভক্তের ভক্তভাবে পরমেশ্বর ভগবান আবির্ভূত হয়ে তিনি এগুলোকে আউট করলেন। জন্মে জায়তে শূদ্র, সংস্কারে দ্বিজ উচ্চতে। জন্ম হলেই শূদ্র, সংস্কারের মাধ্যমে ব্রাহ্মণত্ব লাভ করা যায়। ব্রাহ্মণ মানে হচ্ছে দ্বিজ মানে দুবার জন্ম, মাতৃগর্ভে জন্ম, গুরুর কাছে জন্ম। এই জন্য এই ব্রাহ্মণ সংস্কৃতি ছাড়া এই দেশের কখনো কল্যাণ সাধন করা যায় না। গো ব্রাহ্মণ হিতায়, এদের হিত করতে হবে, সেটাই প্রণাম মন্ত্রে লিখেছেন।